সাম্প্রতিক একটি ঘটনার কল্যাণে লিবিয়ার যুবক আমির মাহাদি মনসুর এখন সবার পরিচিত নাম। চলতি বছর হজের জন্য নিবন্ধন করেন তিনি। তবে সব আনুষ্ঠানিকতা শেষ করে বিমানবন্দরে যাওয়ার পর বিপাকে পড়েন আমের। মিশর হয়ে তার সৌদি আরব যাওয়ার কথা থাকলেও নিরাপত্তা ইস্যুর কথা জানিয়ে তাকে বিমানে উঠতে দেননি কর্মকর্তারা। এক পর্যায়ে আমেরকে ছাড়াই টেক অফ করে বিমানটি। যদিও আল্লাহর ওপর থেকে বিশ্বাস আর কাবাঘর তওয়াফ করার ইচ্ছা তখনও হারায়নি আমের। বিমানবন্দর কর্মকর্তা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। এরপরই ঘটে বিস্ময়কর ঘটনা। যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসে বিমানটি। চেক আপের পর আবারও উড্ডয়নের জন্য প্রস্তুত হয় বিমানটি। তবে পাইলট আমেরের জন্য দরজা খুলতে রাজি হলো না। এবারও তাকে উঠতে দেওয়া হয়নি। এবারও বিমানবন্দর কর্মকর্তা তাকে সান্ত্বনা দিয়ে বলেন, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। আমেরের ছিল দৃঢ় প্রতিজ্ঞ, স্থির ও দৃঢ়চেতা অটল বিশ্বাস। সে আবারও উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। কিছুক্ষণ পর আরেকটি বিস্ময়কর খবর এলো। যান্ত্রিক ত্রুটির কারণে আবারও ফিরে আসে বিমানটি। এ সময় পাইলট নিজেই ঘোষণা দেন, আমেরকে বিমানে না নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন না। শেষ পর্যন্ত আমের প্লেনে ওঠেন। সৌদি এয়ারপোর্ট থেকে একটি ভিডিওতে আমের বলেন, মহান আল্লাহর সুন্দর নামসমূহের একটি আল কাহার। এর অর্থ তিনি তার কারণগুলোকেও পরাস্ত করেন। আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারেন, তাই কোনো বিষয়ে বেশি চিন্তা করো না। যতক্ষণ তোমার বিশ্বাস থাকে যে আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান, বিশ্বাস রাখো তিনি পরিস্থিতি উল্টে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপ দেবেন। যদি তোমার নিয়ত হয় পবিত্র আর ইমান হয় অটল।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।